Hello guys, welcome back to my channel. এই অনেকদিন পর আমি ইউটিউবে একটুখানি হাই হ্যালো দিলাম।
তো আমরা এখন যাচ্ছি বেলডাঙ্গা পড়তে। তো লুসি আর আমি তো যাই, দেখতেই পাও তোমরা। তো আমরা এখন আছি ট্রেনে, ট্রেন ছেড়ে দিয়েছে। এই গরমে কার স্বাদ হয়েছে বি করতে, বাপ রে বাপ।
বাপরে বাবা।
আমরা এখন যাচ্ছি টিউশন, আর প্রচন্ড রোদ গরম।
যা জল খেতে, জলটা খেতে।
দে আমাকে আগে।
তো কীরকম রোদ দেখো। আর আমরা আছি এখন বেলডাঙ্গা স্টেশনে, আর আসছে ট্রেন চলে এসছে, মানে ট্রেন ঢুকে পড়েছে।
হ্যাঁ বাংলা।
আমরা একদম লাস্টে আছি, আমাদের লাস্টে যে লেডিস আছে ওখানে যাব। আমি আর লুসি আছি, আর ট্রেনে কেউ নেই। আর এদিকে ওদিকে সব লোকজন আছে।
ওই একটা টেক্সট পড়তে দিয়েছিল, পড়ে দিলাম বসে বসে, দিয়ে পড়লো কোশ্চেন কয়েকটা, আবার লিখতে দিলাম।
তো ট্রেন ঢুকে পড়েছে, চলো।
নাটক,
এই যে, আর আমি দুদিন ধরে আমার মায়ের বাড়িতে আছি, আর নেটের ভীষণ সমস্যা বলে আমি দুদিন ব্লগ দিতে পারিনি।
ডাকঘর, কত পাতা?
তো আজ হয়তো চলে যাবো আমি শ্বশুরবাড়ি, ঠিক জানি না, দেখা যাক আজ আমার বর আসে কি না।
না, বেশ মাথায়
যদি আসে তো ঠিক আছে, আর না হলে আমিও যাবো না। আর চলে এসছে আমাদের ট্রেন বাবাজি।
সবাইকে
চলো আমরা উঠি এখন। আর লুসি এখানে দেখো। তো এতদিন আমরা বেলডাঙ্গা গিয়েছি এসেছি, কোনো দিন জায়গা পাইনি, আর আজকে আমি জায়গা পেয়েছি, তো আমি ভীষণ খুশি। আমি আর লুসি বসে। আর ট্রেন পুরো ফাঁকাই ছিল, এখন ট্রেনগুলো ফাঁকা হচ্ছে। কি বলতো, এখন সূর্যের তাপ এতটাই বেড়ে গেছে, কেউ আর মনে হয় ভয়ে রাস্তায় বেরোচ্ছে না, তো সেই জন্য লেডিসটা ফাঁকা ছিল। আর লুসি এখানে বসে বসে গল্প করছিল, আমার এক বান্ধবী ফোন করেছিল তার সাথে। তো আমি এখানে ভ্লগ করছি, লুসি এখানে বসে বসে গল্প করছে, আর আমি এখানে নিচ্ছিলাম আমলকি। তো এই আমলকিটা আমি যেহেতু কাল নিয়েছিলাম, আজ আমি ভ্লগটা এডিট করছি, এখনও খাওয়াই হয়নি। তো এই দেখো, এখন আমি আর লুসি ছাতার তলাতে যাচ্ছি।
যে আমরা ট্রেন থেকে পড়েছি নেমে,
আর ট্রেনে এত লোক আছে, মানে অন্যান্য কামরাগুলোতে, কিন্তু লেডিসটাতে ভিড় কম ছিল, কারণ মেয়েরা এখন যেহেতু ত্বকের যত্ন নিতে বেশি পছন্দ করে, সেই জন্য হয়তো কেউ বেরোচ্ছে না।
আমরা কত পিছনে। দে এদিকে আয়, এদিকে।
আর পুরো ট্রেন লোড একদম। আর দেখো ট্রেনটাও চলে গেল। তো চলো আমরাও এবার যাব বাড়ি। তো আস্তে আস্তে চলো ভ্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো।
আজ আমরা চলে গেলাম ট্রেনটাকে বাই বাই করে একবারে সি you করে। দরজাটা দেখিস না নাকি মেয়ে? হ্যাঁ, এমন করে দেখছিস।
Tata,
Bye bye, see you.
see you. ছি ছি,
ওকে ও এই
আমার জামাই আমার ছোটবেলাকার ছবিটা দেখা।
ও এইবারে আসতে খুব ভালোবাসে, ওই জন্য ওকে বলেছি, বলছি গিয়ে
আসো গো, এখানে আসো গো।
বলছি না কথা বলছি সঙ্গে সঙ্গে।
অপু
হ্যাঁ,
আর নামিয়ে দাও, নামিয়ে দাও।
ছি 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 ছি, একজনা কিচ্ছু না।
একবারে কঙ্কাল।
কোনটা রে এটা না?
এই তো
কটা পেয়েছিস? চকলেট। দাদা দাদা মোটরসাইকেল আছে।
ওই দেখো, ওই তো, ওই তো মাথায় ইয়ে আছে না, ওইটা।
ওই তো ওই তো ওইটা। হ্যাঁ ওইটা। বাবারে, আগে আগে এদিকে ভেতরে আগে ভেতরে আগে ভেতরে আগে।
আমাদের বাড়ির সামনেই তো
বলছিল না বিকালে আসবি, ভিতরে আগে সব। বাবারে, কংগ্রেসেরও মেলা লোক আছে। হ্যাঁ, কংগ্রেসের মেলা ভোট হলো। সব পার্টি দেয় লোক। তাহলে একটু আগে গেলে ভালো করে দেখতে পেতাম না। দাঁড়াচ্ছি না, গাড়ি চলে গেছি হুট করে। আস্তে আস্তে গেলে সব মানুষ দেখতে পাবে। ও যেন চকলেট পড়ল, ও ছাড় গেছে।
হ্যাঁ চকলেট আমি দুটো পেয়েছি।
এটা আমি পেয়েছি।
মেলা কুড়িছে রে।
বন্দনা মেলা পেয়েছে তো চারটি পেয়েছি। বাবা,
তাহলে আজকে সে হেলিকপ্টার গেছিল, তাহলে ওই এলো।
তাই হবে তাইলে।
ঠিক কথা। তাহলে কে এসছে? ও বলছি না।
টাকা পেয়েছে সব। টাকা দিয়েছে মাল্লা গলায় ফুললে টাকা দিয়েছে, ফুটে খাইছে।
তো আমাদের রাস্তাতে গেল কংগ্রেসের মিটিং, আর বাড়িতে সবাই বসে বসে গল্প করছিল। এখানে ও গেছিলো আমাকে আনতে, যেহেতু দুদিন আমাদের ঝগড়া ছিল, তারপর ও গেছে আমাকে আনতে। আর এখানে মা করছিল কাজ। তো আমাদের বাড়িতে অনেক গরু ছাগল সব কিছু আছে। আমি তোমাদের আমাদের বাড়িটা একদিন হোম ট্যুর দিয়ে দেবো। তো এখানে দেখো আমাদের বিড়ালটা কীরকম শুয়ে আছে, আমি ওকে খোঁচাচ্ছিলামও না, ও নিজের আরাম করে ঘুমাচ্ছে, দেখো কীরকম করে।
তো একে একবার দেখো, মানে সারাদিন এইভাবেই শুয়ে থাকে সারাদিন, মানে ওর ভীষণ আরাম, আর ও ভীষণ আরাম প্রিয়সী, মানে ও প্রায় দুপুর 2টো থেকে এইভাবে শুয়ে আছে খেয়ে দিয়ে।
আরে ওকে
ওই ওঠ, এই।
কি আরাম দেখ, মনে হচ্ছে একবারে শুয়ে পড়ছে।
এইটা চালাই, এটা ট্র্যাক্টর।
তো এখন আমি চলে যাচ্ছি বাড়ি, আর আমার সাইকেল আছে ওই বাড়িতে। আর যেদিন আবার পড়া থাকবে সেদিন আবার আসবো। তো এখন যাচ্ছি বাড়ি, ওই বাড়ি। তো 3 দিন আগে আমি রাগ করে এসেছিলাম, আজকে নিয়ে যেতে এসছে। চলো এখন যাই বাড়ি। আর এই দেখো সূর্যটাকে দেখো কিরকম গ্লেজ দিচ্ছে। বাবারে, ভিডিও হচ্ছে নাকি সামনে।
দেখি না
এখানে হচ্ছে ফটোশুট বা ভিডিও শুট যাই হোক হবে। আর এখানে আমরা যাচ্ছি এখন বাড়ি।
ফ্লেক্সি স্ট্রং মনে হচ্ছে।
আসো। কাজ যাবা ঘুরতে? ওগুলো দেখো সব হনুমানে খেয়ে নিয়েছে। আর কটা লিচু আছে গাছে দেখো। আর লিচুগুলো খুব মিষ্টি হয়ে গেছে, পাকা পাকা রঙও ধরে গেছে। দেখো কীরকম খেয়েছে লিচুগুলো। বাড়িতে ছিলাম না আমরা, এখানকার লিচুগুলো সব খেয়ে নিয়েছে। এই দেখো সব লিচুগুলো খেয়ে একদম যাতা করে দিয়েছে।